ব্রেক প্যাড দীর্ঘদিন আমরা বাইক ইউজ করতেছি কিন্তু ব্রেক প্যাড রিপ্লেস করতেছি, আদারওয়াইজ কিছু কাজ থাকে যেগুলো আমরা করি না। আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে সামনের এবং পেছনের ক্যালিপার সেট, হাইড্রোলিক ক্যালিপার। দেখেন আমি কিন্তু পরিষ্কার করে দিচ্ছি, কারণ এই নিয়মে যদি আপনারা বাইকের কাজ করান আমার মনে হয় আপনাদের বাইকের ব্রেক থেকে কোনো রকম কমপ্লেন থাকবে না। যেমন আমি দেখেন প্রত্যেকটা পজিশন কিন্তু চেক করতেছি, বা ক্যালিপারগুলোও চেক করে নিচ্ছি যে ক্যালিপারে কোনো প্রবলেম আছে কিনা। যদি আপনার বাইকের ব্রেক থেকে কোনো ইস্যুস থাকে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা প্রপারলি চেক করায় নেবেন, কোনো ইস্যুস থাকলে সাথে সাথে কাজ করায় নেবেন। যেমন এটা হচ্ছে পিছনের ক্যালিপার, দেখেন এই ক্যালিপারের কিন্তু সিলগুলো রিপ্লেস করা হচ্ছে। আমি নতুন সিল ইনস্টল করতেছি, কারণ আসলে বাইক দীর্ঘদিন ইউজ করা হয় কিন্তু সঠিকভাবে ব্রেক প্যাডগুলা আমরা রিপ্লেস করি, কিন্তু সঠিকভাবে যে অয়েল রিপ্লেস করতে হয় বা অয়েল সিল আছে এগুলা কিন্তু অনেক সময় রিপ্লেস করা হয় না, অনেক সময় সময়ের অভাবেও কিন্তু আমরা করতে পারি না। কারণ যদি আপনি রেগুলারলি কাজ করান তখন কিন্তু আসলে আপনার বাইকের ব্রেক থেকে আপনার কোনো রকম কমপ্লেন থাকবে না। যদি আপনি বারো হাজার কিলোমিটার পর অথবা চোদ্দো হাজার কিলোমিটার পর যদি ব্রেকের কোনো ইস্যুস থাকে, আমার মনে হয় আপনার প্রপারলি কাজ করায় নিলে আপনার বাইকের ব্রেকিং যে সিস্টেম এটা কিন্তু সবসময় স্মুথনেস থাকবে, বাট ব্রেক করেও কিন্তু আপনি অনেক কনফিডেন্স পাবেন। যেমন আমি এই কাজগুলাই করতেছি, প্রপারলি যদি আপনি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্রেকের থেকে কোনো রকম কমপ্লেন থাকবে না। যেমন আমি কিন্তু সামনে এবং পিছনে দুইটারই কিন্তু ক্যালিপারের সিলগুলো রিপ্লেস করে দিচ্ছি। আর অবশ্যই সিলগুলো রিপ্লেস করতে গেলে এখানে একটুখানি দেখেন আমি ভেজলিন ইউজ করতেছি যেন স্মুথ এবং সফট থাকে, খুব দ্রুত নষ্ট হবে না কিন্তু। সো আপনারা যারা বাইক ইউজার, বাইক ইউজ করেন, যদি আপনাদের কাছে ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যদি উনি আসলে সতর্কভাবে কাজ করায় বাইক থেকে হান্ড্রেড পারসেন্ট পারফরমেন্স ভালো হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইকের কাজ সম্পর্কে যদি ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন।